সামনে তাকাও, সামনে তাকাও, হাতটা তোলো, সামনে তাকাও।
Hello friends, welcome back to our channel. তোমরা দেখছো সুজয় Munni's lifestyle. তো সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে সাতটা, আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো আমি সাতটা মানে দেখো তোমরা, আমার স্নান হয়ে গেছে, আমি পুরো ফ্রেশ। মানে আমি পাঁচটায় উঠেছি ঘুম থেকে। এখানে আর বাড়িতে আটটা বাজলেও ঘুম ভাঙে না, আর এখানে পাঁচটা বাজতেই ঘুম ভেঙে গেছে, তাই না বল?
আমি তো যাই না, আমি তো বনু, তুমি পাঁচটা, বনু বনু ছটা, আমি সাড়ে ছটায় উঠেছি।
হুম, তুই কখন উঠেছিস? এদিকে আয়, এদিকে এদিকে আয়।
মোর থেকে অনেক।
সাড়ে ছটা।
হ্যাঁ, বনু ছটা, বনু ছটা, এক ঘন্টা বড়।
তো একে তোমরা চেনো না, এ কে? এ হচ্ছে আমার পুচকে ছোট্ট দেওর। তোমার নাম বলো।
দুর্নিবার হালদার।
হ্যাঁ, দুর্নিবান হালদার। তো আমি একটু দোকানে গেছিলাম আমার মেয়ের জন্য প্যাম্পাস আনতে। তো চলো, আর তোমরা নিশ্চয়ই এই জায়গাটা দেখে চিনতেই পারছো। আর সেই পয়লা বৈশাখে এসেছিলাম, তোমরা দেখেছিলে, আমি এদিক দিয়ে দোকানে গিয়েছিলাম। উফ, তো এখনও কিছু চাটা কিছু খাওয়া হয়নি। তো সবই আমি স্নান করলাম, স্নান করে এসেই উঠে দোকানে চলে এসেছি মেয়ের জন্য প্যাম্পাস কিনতে। তো চলো এখন যাওয়া যাক বাড়ি, তারপরে বিয়ে বাড়ি যাব। দিদার বাড়িতেই আছি, বিয়ে বাড়ি এখনো যাইনি সকাল থেকে, তো এখন যাব।
তো প্রথমে এসে দেখছি মামাকে স্নান করানো হচ্ছে। তো অনেক জায়গার বিয়ের অনেক নিয়ম থাকতে পারে। তো আমি ছোটোবেলা থেকে একটা নিয়ম দেখে বড় হয়েছি, আবার এখন এসে আর একটা নিয়ম দেখেছি, যেটা থাকতেই পারে। তো এখানে মামাকে প্রথমে স্নান করে দিল দিদা, মানে মামার মা। তো তারপরে মামা পুজো দিয়ে নিচ্ছে। মামাদের ওখানে একটা জাগ্রত শিব মন্দির আছে, সেখানে পুজো দিয়ে নিচ্ছে যাতে ভালো সব কিছু ভালো হয়। তো ঠাকুরের আশীর্বাদ নিয়ে বিয়েটা করবে। তো এখানে পুজো দেওয়া শেষ হতে না হতে এরা মামাকে নিয়ে মানে কি মজা করছে, মানে খুব আনন্দ মজা করছে সবাই। মামাকে টোপর টোপর দিয়ে ছবি তোলানো হচ্ছে। আর তারপরে আমরা চলে এলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে দেখি এখানে মন্দিরে এই দিকটা সব ফাঁকা, তো সবাই যে যার, খুব গরম না, খুব রোদ্দুর, সবাই যে যার জায়গায় আছে। তো এখানে দুপুরে খাওয়ার জন্য সব সবজি কাটা হচ্ছে। তো রাতের বেলা কনের বাড়িতে বরযাত্রী গিয়ে সবার খাওয়া হবে, তো দুপুরবেলা তো বরের বাড়িতে খেতেই হবে।
হ্যাঁ,
তাই দুপুরবেলা এখানে সবাই রান্না চলছে।
আবার
আর মামা আমার মেয়েকে যখনই পাচ্ছে, আমার মেয়ে মেয়েকে এসে একটু চটকে দিয়ে চলে যাচ্ছে।
তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন বিয়ে বাড়ি যাওয়া যাক। সবাই চলে গেছে, মা চলে গেছে, এবার আমি লাস্টে এই ওর জন্য পুচকের জন্য দাঁড়িয়ে গেছি, এবার ওকে নিয়ে যাবো বিয়ে বাড়ি। ও দেখছে, দেখো।
তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক, বিয়ে বাড়ি গিয়ে দেখি গায়ে হলুদ কতদূর কি হলো।
এটা তো আমার নাতনি। আমার এই তো এই তো
তার মা।
ওখানে ফোন করে দিতে হবে হলুদ উঠে গেছে এখানে, তাহলে এখান থেকে হলুদ যাবে, ওরা এইভাবে রেডি হবে।
ছেলে ফোন করে দিবে। ডাউন করো আরো, মানে ইকুয়াল পজিশনে নাও, মানে না না তুমি ডাউন হয়ে নাও অ্যাটলিস্ট।
যাও পেছনে গিয়ে দাঁড়াও।
রেডি হবে এবার।
এই দাঁড়াও, কি আর একা একা বসে যাবে?
শঙ্খ বাজা উলুবেড়ে জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগনের বারে, আজ কইনের
উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে। এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে।
উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে, এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, ও পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, টোপর মাথায় দিয়ে চতুর দোলাতে।
মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
তো ওদিকে বিয়ে শুরু হয়ে গেছে, আর এখানে আমাদের সব বরযাত্রীর লোকদেরকে বসিয়েছে। আর দেখো বোন মোবাইল দেখেই যাচ্ছে, কি যে দেখছে কে জানে, ওই জানে। তো সবাই যে যার মতো বসে আছে, আনন্দ করছে, হাসি মজা করছে। তো কিছু ভাইরা জুস দিয়ে যাচ্ছিল, টিফিন দিয়ে যাচ্ছিলো। আমরা টিফিন করার পরে আর কিছুক্ষণ পরে খেতে বসে গেছি।
তো ওখানে মা খেতে বসেছে, মাকে দেখতে পাচ্ছ তোমরা কালো শাড়ি পরে আছে যে। আর তারপরে এখানে আমি সবাইকে দেখাচ্ছি, সব এখানে বরযাত্রীর লোকগুলি, মানে আমাদের বাড়ির লোকরাই সব বসে আছে, যে আমি, বোন। তো আমরা খেয়ে আর বেশি দেরি করিনি, আমি খেয়েও আমার পুচকেকে নিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো কেননা এত গরম, ও থাকতে চাইছে চাইছিল না, ঘেমে পুরো জল হয়ে গেছিলো, তাই আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তো আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার আগে আমি কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ তোমরাও ভালো থাকবে আর আমিও ভালো থাকবো।